নমস্কার, Astrological Science এর বর্ষফল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আপনারা জানেন আমি রাশিফলের ভিডিওগুলি বর্ষফলের পরপর আপলোড করছি। আজকে Tula Rashi বলবো এবং তুলা লগ্নের দু হাজার সতেরো সালটি কেমন যাবে। দু হাজার সতেরো সাল বলার সময় আমি বলেছি, অন্য আমি বলবো যেটা, সেটা হচ্ছে নিউমোরোলজি, অর্থাৎ দু হাজার সতেরো নম্বর ভাইব্রেশন আপনার জীবনে কী প্রভাব ফেলতে পারে। এছাড়া বড় গ্রহের ট্রানজিট শনি, বৃহস্পতি এবং ছায়াগ্রহ rahu ketu র ট্রানজিট আপনার জীবনে কি প্রভাব ফেলতে পারে। আসুন শুনে নিই Tula Rashi তুলা লগ্নের মানুষদের জীবনে দু হাজার সতেরো সাল কি প্রভাব আনতে পারে। একটা কথা বলে রাখি, হ্যাঁ, রাশি এবং লগ্ন আপনারা অনেকেই ভাবছেন রাশি শুনবো না লগ্ন, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটাই যে রাশির ওপর এফেক্টটা বেশি পড়ে কোনো গ্রহের ট্রানজিট এবং লগ্নের ওপর অনেকটাই কম পড়ে। তাই রাশি এবং লগ্নের উভয় মানুষজনই কিন্তু এটা শোনা উচিত। আসুন দেখে নিই। প্রথমে স্লাইড শো আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার সতেরো সাল। প্রথমেই আমি দু হাজার সতেরো সংখ্যাটিকে কিন্তু একটা সংখ্যায় কনভার্ট করে নিয়েছি। কিভাবে? দুই যোগ শূন্য যোগ এক যোগ সাত সমান সমান দশ, আবার এক যোগ শূন্য সমান সমান এক। এই যে এক সংখ্যাটি হচ্ছে দু হাজার সতেরো সালের সংখ্যা। এই দু হাজার সতেরো সালের হচ্ছে এক হচ্ছে রবির সংখ্যা, অতএব দু হাজার সতেরো সালটি হচ্ছে রবির সাল সূর্যের আওতায়। আর আপনারা সকলেই জানেন তুলা লগ্ন এবং তুলা রাশির অধিপতি হচ্ছে শুক্র, যে কিনা রবির শত্রু গ্রহ, অর্থাৎ রবির সঙ্গে বন্ধুত্ব নেই। সেক্ষেত্রে সেই দিক থেকে দেখতে গেলে হতাশ হবার কিছু নেই। সেই দিক থেকে দেখতে গেলে Tula Rashi এবং তুলা লগ্নের মানুষজনের মধ্যে পজিটিভ চিন্তাধারা কিন্তু কম কাজ করবে। কোনো জায়গায় যেতে গেলে দুবার ভাবা, কোনো জায়গায় যেতে গেলে পিছপা হওয়া, কোনো কিছু শুরু করতে হলে আটকে যাওয়া, এটা হচ্ছে পজিটিভ থিঙ্কিং মানুষের চিন্তাধারার ভেতর। অর্থাৎ নিউমোরোলজি সালের যে ভাইব্রেশন সেটা মানুষের চিন্তাধারার উপর এফেক্ট ফেলে, সেটা কিন্তু খুবই ক্ষীণ এফেক্ট ফেলে, দশ শতাংশের কাছাকাছি, এর বেশি কিন্তু নয় বা দশেরও কম হবে হয়তো। এটা কিন্তু আপনাদের নেগেটিভ চিন্তাধারার দিকে ঠেলবে, অর্থাৎ নেগেটিভ চিন্তাধারা মনে আনবে। এটা থেকেই হতাশ হবার কিছু নেই। চলে আসছি পরবর্তী স্লাইড শোয়ে, সেটা হচ্ছে শনির মুভমেন্ট। হ্যাঁ বন্ধুরা, শনির মুভমেন্ট কিন্তু ঘটছে জানুয়ারির ছাব্বিশ তারিখে রাত্রিরে। শনি কিন্তু বর্তমানে যেখানে বৃশ্চিকে আছে, বৃশ্চিক থেকে দেখুন ধনু রাশিতে কিন্তু গমন করছে। আমি স্লাইড শোয়ে আপনাদের বুঝিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন এবং ভিডিওটি আরও ভালো লাগে। শনি কিন্তু ধনু ধনু রাশিতে মুভ করছে। ধনু রাশি হচ্ছে তুলার থেকে দ্বিতীয় ঘর, তুলা থেকে সরি তৃতীয় ঘর। ধনু রাশির ঘরটি হচ্ছে তুলা থেকে তৃতীয় ঘর, এই তৃতীয় ঘর, এবং শনি হচ্ছে তুলা রাশির চতুর্থপতি এবং পঞ্চমপতি, অর্থাৎ শনি আসছে তৃতীয় ঘরে। এতদিন তুলা রাশির জাতক জাতিকাদের কি হচ্ছিল, তারা নিজেদের savings, fixed deposit, fixed fund এইসবের ভেতরে ইনভেস্ট করছিলেন এবং এইসবের ভেতর নিজেদের টাকা জমাবার চেষ্টা করছিলেন। কেন হাতের টাকা কিছুতেই সঞ্চয় হচ্ছিল না, কিছুতেই জমছিল না, একটা কোথাও একটা টাইট বাজেটের মধ্যে দিয়ে তারা চলার চেষ্টা করছিলেন। এইবার শনি কিন্তু তৃতীয় মুভ করার সঙ্গে সঙ্গে সিচুয়েশনটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে।
আসুন দেখে নি কি হচ্ছে। শনি তৃতীয় মুভ করছে। প্রথমতই বলে রাখি, তৃতীয় হচ্ছে যোগাযোগ, কমিউনিকেশন, ঘোড়া, যাত্রা, এইসবের ঘর। এছাড়াও অনেকগুলি পার্ট আছে। তো তৃতীয় মুভ করার সঙ্গে সঙ্গে তুলা রাশির কিন্তু গৃহ থেকে দূরে যাত্রার যোগ এটা কিন্তু এসে যাচ্ছে। যারা চাকুরিজীবী মানুষ তারা কিন্তু ট্রান্সফার হওয়া, দূরে কোথাও চাকরির জন্য যাওয়া, বা আপনি যদি বিদেশ ঘোরার প্রবণ মানে কোনো প্রোগ্রাম করেন, ধরুন বিদেশ যাত্রা অনেকেই করে থাকেন, ওয়ার্ল্ড ট্যুর বা অন্যান্য দেশে যদি ঘোরার প্রোগ্রাম করে থাকেন, সেটা কিন্তু এই সময় খুব কিন্তু ভালো সময়, আপনি কিন্তু ঘুরে আসতে পারেন এবং এই সময় আপনাকে শনি সাপোর্ট দেবে। যোগাযোগ, কমিউনিকেশন ফিল্ড এইসবে কিন্তু সাপোর্ট দেবে। কিন্তু শনি তৃতীয় ঘরে যেটা কি করে, বন্ধু যোগাযোগ এগুলো সবই করে, কিন্তু একটা সিলেক্টেড ফিল্ডের ওপর। এই নয় যে তৃতীয় ঘরে শনি আসা মানে আপনি রাজ্য শুদ্ধ লোকের সঙ্গে একদম হু করে কমিউনিকেশন করবেন, সবার সাথে যোগাযোগ করবেন, ব্যাপারটা ঠিক তা নয়। আপনার মানে মতধারার মানুষ বা আপনার যেটা যাদের সঙ্গে মানসিকতা ম্যাচ করে এরম টাইপের মানুষজনের সঙ্গে আপনার দেখা হবে, সাক্ষাৎ হবে এবং তাদের সঙ্গে একটা যোগাযোগের পরিধি তৈরি হবে। ভ্রমণ জগৎ আজ আমি বললাম। অর্থনৈতিক জায়গাটা সেভিংস থেকে এবার কিন্তু আর্নিংয়ের দিকে কনভার্ট হবে, আয়ের কিন্তু জায়গাটা একটু বেটার আপনারা ফিল করতে পারবেন। এটা হচ্ছে শনির মুভমেন্ট। শনি হচ্ছে চতুর্থ অধিপতি এবং পঞ্চম অধিপতি। পঞ্চম মানে উচ্চশিক্ষা, আপনারা সকলেই জানেন। উচ্চশিক্ষার জন্য যারা দূরে যেতে চাইছে, দূরে কোথাও পড়াশোনা করতে চাইছে, দেশের এপান্ত থেকে ওপান্ত হতে পারে, সেটা দেশের বাইরে হতে পারে। দেশের বাইরের জন্য যোগ পারমিট করা দরকার জন্মছকে। যাই হোক, দুটো ক্ষেত্রেই কিন্তু এই সুযোগটা এসে যাচ্ছে, অর্থাৎ উচ্চশিক্ষার যোগ, উচ্চশিক্ষার প্রয়োজনে দূরে কিন্তু গিয়ে পড়াশোনা, এবং যারা ঘর থেকেও দূরে এডুকেশন বা অনলাইন এডুকেশনে পড়াশোনা করতে চাইছে তাদের জন্য ভালো। আরও এক ধরনের মানুষদের জন্য ভালো যারা বিজনেস ফিল্ডে আছে, যারা ঘরে বসে অনলাইন বিজনেস বা ঘরে বসে কোনো সেলফ প্রফেশন, ডাক্তারবাবু, উকিল, এদের জন্য কিন্তু সময়টা কিন্তু সাপোর্টিং। বৃহস্পতি দেখছেন বর্তমানে কিন্তু বৃহস্পতি Tula Rashi তুলা লগ্নের দ্বাদশে আছে। বৃহস্পতি কি? বৃহস্পতির তৃতীয় অধিপতি, তৃতীয় পতি দ্বাদশে চলে গেল, চতুর্থ পতি তৃতীয় চলে গেল, একদম বিদেশ যাত্রা কিন্তু কানেকশন দিয়ে দিচ্ছে ছকে, আপনারা কিন্তু যাত্রা করতে পারেন। এর পরবর্তী ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি, চলে আসছি পরবর্তী স্লাইড শোয়ে। পরবর্তী স্লাইড শোয়ে আপনারা দেখছেন rahu এবং ketu কিন্তু মুভ করছে। rahu কোথায় ছিল? rahu ছিল একাদশে সিংহ রাশিতে এবং ketu ছিল রাশির পঞ্চমে, পঞ্চম অর্থাৎ Kumbha রাশিতে। এইবার ketu মুভ করছে কিন্তু চতুর্থে, অর্থাৎ নেমে আসছে চতুর্থে, এবং rahu চলে যাচ্ছে কিন্তু আপনার দশমে, অর্থাৎ চতুর্থ দশম। সেপ্টেম্বরের সময় যে rahu আর ketu র মুভমেন্ট হবে, এই চতুর্থ এবং দশমের এক্ষেত্রে কিন্তু কিছু পরিবর্তন, কিছু চেঞ্জেস অবশ্যই লক্ষ্য করবেন। চতুর্থ স্থানে ketu সব ক্ষেত্রে খুব একটা ভালো ফল দেয় না। আবার দশম স্থানে rahu যেটা ইন্ডিকেশন দেখাচ্ছে কাজের পরিবর্তন, কর্মের চেঞ্জ, জব চেঞ্জ, এগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কাজের ক্ষেত্রে আপনার কোনো জায়গায় ছিলেন, কোনো অফিস থেকে অন্য অফিসে স্থানান্তর, কোনো জায়গা থেকে আর একটা কোনো জায়গায় স্থানান্তর, এগুলো কিন্তু জব চেঞ্জের যোগ হতে পারে। চতুর্থে ketu, চতুর্থে ketu গৃহ সংক্রান্ত জায়গায় কিন্তু কিছু পরিবর্তন, কিছু কিন্তু সমস্যা এগুলো কিন্তু তৈরি করে ফেলতে পারে। এইগুলোর দিকে কিন্তু একটু অ্যালার্ট থাকতে হবে। চতুর্থে ketu কিন্তু গৃহের জায়গায় সমস্যা এবং এবং যাদের অ্যাজমাটিক প্রবলেম আছে, ব্রঙ্কিয়াল প্রবলেম আছে, তাদের জায়গায় কিন্তু একটু সতর্ক থাকা দরকার সেপ্টেম্বরের পর থেকে। দশমে rahu আমি বললাম কাজের পরিবর্তন, ইমিন কাজের যোগাযোগও আনবে। আপনি ভাবছেন বোঝায় দশমে rahu আসা মানে সব কাজ চলে যাবে, তা নয়, কাজের ক্ষেত্রে নতুন যোগাযোগ, নতুন সূত্রপাত এগুলো কিন্তু করবে। এর পরবর্তী ক্ষেত্রে সেপ্টেম্বরে একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে বৃহস্পতি মুভ করছে তুলা রাশি এবং তুলা লগ্নের ওপর। অর্থাৎ বৃহস্পতির মুভমেন্ট কিন্তু একদম রাশির ওপর হচ্ছে, সেটা হচ্ছে সেপ্টেম্বর। ফল পেতে পেতে ধরুন একটু এক মাস দেরি হবে, অক্টোবর। তো বৃহস্পতির মুভমেন্টের সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের কিছু চেঞ্জেস লক্ষ্য করবেন। বৃহস্পতি হচ্ছে একধারে তৃতীয় পতি এবং ষষ্ঠপতি। তুলা রাশির এই বিবাহ যোগ কিন্তু পূর্ণমাত্রায় দিয়ে দেবে। বৃহস্পতি মুভ করার অর্থ হচ্ছে বিবাহ যোগ, বিবাহ কেন্দ্রিক বিবাহ যোগের সূচনা, এগুলো কিন্তু বা বিয়ের কথাবার্তা এগুলো এগুলো কিন্তু সূত্রপাত করবে। এছাড়া বৃহস্পতি ষষ্ঠপতি, সে হচ্ছে লগ্নে বসছে। আপনাদের জায়গায় কিন্তু বৃহস্পতি ষষ্ঠপতি লগ্নে বসছে। পেটের সমস্যা, লিভার, কিডনি ওরিয়েন্টেড সমস্যা কিছুটা কিন্তু বৃদ্ধি করবে। যারা এই সমস্যায় ভোগেন তাদের কিন্তু একটু টাফ টাইম। বাকি অন্য যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো চিকিৎসার প্রয়োজনে দূরে যাওয়া, চিকিৎসার জায়গায় কিন্তু এগোনো, চিকিৎসার ভালো জায়গায় চিকিৎসা হওয়া, এই যে যোগগুলো বা চিকিৎসার জন্য আপনাদের দূরে কোথাও ট্রাভেল করতে যাওয়া এবং নতুন একটা দিশা পাওয়া, এই সুযোগগুলো কিন্তু আসতে পারে। যারা এডিটিং মিডিয়ায় কাজ করেন, যারা ফিল্ম ওরিয়েন্টেড মিডিয়ায় কাজ করেন, যারা কমিউনিকেশন ফিল্ডে আছেন, যাদের ক্ষেত্রে মার্কেটিং, সেলস, এদের জন্য কিন্তু এক্সেলেন্ট টাইম শুরু হবে এই সেপ্টেম্বরের পরবর্তী সময়, যে যখন বৃহস্পতি মুভ করবে এই সময় থেকে তাদের টাইমটা ভালো যাবে। ketu সরে যাওয়ার পর থেকে আমি যেটা বলছিলাম, বৃহস্পতি মুভ করার পর থেকে প্রেমের জায়গা কিন্তু অনেকটা ভালো হবে। প্রেমের ক্ষেত্রে নতুন প্রেমের আগমন এবং ketu র যে মুভমেন্ট এবং বৃহস্পতির মুভমেন্টের খুব কাছাকাছি টাইমই হবে, সেই টাইমে আপনার জীবনে নতুন কেউ আসতে পারে এবং প্রেমের ক্ষেত্রে পরিবর্তন আপনার হতে পারে। এই প্রেমের জায়গা কিন্তু অনেকটা ভালো ফল দেবে। এক্ষেত্রে কিন্তু আপনারা এই পরিবর্তন আপনাদের জীবনে ভালো ফল আনবে। আমি Tula Rashi তুলা লগ্নের ওভারঅল আমি রাশিফলটা বললাম যে দু হাজার সতেরো সাল কেমন যেতে পারে। এর বাইরেও যে ছোট ছোট গ্রহ, অন্য অন্য গ্রহের মুভমেন্ট আছে তাই সেই নিয়ে তো আমি প্রত্যেক সাপ্তাহিক রাশিফলে আসছি এবং আমি চেষ্টা করছি মাসিক রাশিফল শুরু করার। ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগলো। একটা কথা বলে রাখি, শুধু Tula Rashi তুলা লগ্নের এই বর্ষফল জানলেই তো হবে না। আপনারা অনেকেই আমি দেখি যখন রাশিফলের ভিডিও আপলোড হয় সেটা দেখি কিন্তু দেখেন, কিন্তু Tula Rashi নিয়ে, Tula Rashi সম্বন্ধে জানা, এই নিয়ে আমি ভিডিও আপলোড করবো আমার চ্যানেলে। অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। শুধু রাশিফল নয়, অনেক বন্ধুরা আছেন যারা রাশিফল শুনেন চলে যান, কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সুবিধা হবে কি, Tula Rashi সম্পর্কিত ভিডিও, তুলা রাশির নাক্ষত্রিক বিভাজন, রাশির প্রকৃতি, রাশির বৈশিষ্ট্য, এই যে সমস্ত জায়গা, এই সমস্ত জায়গা কিন্তু বেটার হতে গেলে আপনাকে সমস্ত জায়গায় জানতে হলেই তুলা রাশির সামগ্রিক ভিডিও, তার সামগ্রিক তুলা রাশি সম্বন্ধে জানতে হবে। আপনি চ্যানেলটির সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের একটি ফেসবুকে পেজ আছে, পেজটির সঙ্গে যুক্ত থাকতে পারেন এবং অ্যাস্ট্রোলজি সম্পর্কে কিন্তু বিভিন্ন ধরনের তথ্য আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি এবং ভবিষ্যতেও দেবো। যদি কিছু কমেন্ট করার থাকে, আপনি যদি রাশিফলের সম্পর্কে আরও কিছু জানতে চান, আমি সেটা নেক্সট এপিসোড বা সাপ্তাহিক রাশিফলের মধ্যে কভার করে দেবো। আপনি নিচের কমেন্ট সেকশানে লিখুন এবং আমি তার উত্তর দেওয়ার যথাযথ সময় চেষ্টা করব। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। সকলেরই নববর্ষ, নতুন বছর, যেটা হ্যাপি নিউ ইয়ার, সকলেরই ভালো কাটুক। আমি ভিডিওটি আপলোড করে দেবো। আপনারা যারা অন্য রাশির মানুষ, যারা যারা ভিডিওটি এখনও পাননি তারা একটু অপেক্ষা করুন, আমি একে একে ভিডিওগুলো আপলোড করে রেডি করে আপনাদের সামনে হাজির করছি। সকলেই ভালো থাকবেন, নমস্কার।